প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি সমস্ত সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ তিনারা যখন কঠিন থেকে কঠিন বিপদে পড়তেন তখন তেনারা এই দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপরে তাওয়াক্কুল এবং ভরসা রেখে তেনারা এই দোয়াটি পাঠ করতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ যত বড়ই হোক এবং কঠিন হোক, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ সাহাবাই কেরামদেরকে তিনি মুক্তি দান করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ নিজে তিনি যখন কোনো বিপদ এবং প্রেশানির মধ্যে পড়তেন তখন তিনি মাথায় হাত দিয়ে তিনি এই দোয়াটি পাঠ করতেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ যতই কঠিন হোক, প্রিয় দর্শক, এক সময় কয়েকজন সাহাবী সফরে ছিলেন এবং তিনারা এমন একটি বিপদের মধ্যে পতিত হয়ে পড়েন, বিপদটা এতটাই কঠিন ছিল, দাঁয়ে তাকাচ্ছেন তো মৌত, বাঁয়ে তাকাচ্ছেন মৌত, সামনে মৌত, পিছনে মৌত। এমন একটি কঠিন পরিস্থিতিতে, এমন একটি কঠিন বিপদে যেখানে জান চলে যাওয়ার খতরা, সেই সমস্ত সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ তেনারা কি করলেন, সেই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের ওপরে তাওয়াক্কুল এবং ভরসা রেখে তেনারা এই দোয়াটি পাঠ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত সাহাবীদেরকে সঙ্গে সঙ্গে মদত পাঠালেন, সাহায্য করলেন, আল্লাহ রব্বুল আলামিন তেনাদেরকে রক্ষা করলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর, বিপদে আপদে মুসিবতে যদি কেউ আল্লাহ রব্বুল আলামিনের উপরে ইয়াকিন এবং ভরসা রেখে এই মূল্যবান দোয়াটি পাঠ করতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ সেই কঠিন বিপদ হতে তাকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ যদি এত কঠিন হয়, ধরুন কোনো ব্যক্তি পানিতে ডুবছে এবং সে চিল্লে চিল্লে বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু সেখানে বাঁচানেওয়ালা কেহই নেই এবং সে নিশ্চিত সে নিশ্চিত হয়ে গেছে যে আমার মৃত্যু এখানেই, অর্থাৎ আমার মৃত্যু নিশ্চিত, আমি আর বাঁচব না। এমন কঠিন সিচুয়েশনে যেখানে মৌতকে সে নিজে নিশ্চিত ভেবে নিয়েছে, এই রকম কঠিন মুহূর্তে, কঠিন বিপদে কেউ যদি এই দুই শব্দের দোয়াটি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তাকে রক্ষা করবেন, তাকে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, যেমন উদ্ধার করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার নিজের প্রিয় বান্দা ও বান্দিদেরকে, এমনকি রসুল পয়গম্বরদেরকে, আল্লাহ রব্বুল আলামিন ঠিক ওই কায়দায় এবং ওইভাবেই আল্লাহ পাক মমিন এবং মমিনাত, মুসলিম মুসলিমাত যারাই এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করবেন। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা যে এইভাবে করে, অর্থাৎ এর পূর্বে আমি আমার প্রিয় বান্দা ও বান্দিদেরকে, নবী রসুলদেরকে যেভাবে কঠিন থেকে কঠিন বিপদ হতে রক্ষা করেছি, অনুরূপভাবে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেক মমিন মমিনাত তারা যখনই কোনো বিপদে পড়বে, যখন কোনো কঠিন থেকে কঠিন মুসিবতে পড়বে, আর তারা যদি আমার কাছে ফরিয়াদ করে, প্রার্থনা করে, দোয়াটি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ওইভাবেই তাদেরকে রক্ষা করব, তাদেরকে বাঁচাবো। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই শক্তিশালী এবং খুবই ফলপ্রসূ, কার্যকর, দ্রুত কার্যকর এই মূল্যবান দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান এবং এতটাই কার্যকর, আপনি যদি দোয়াটি একচল্লিশ বার পাঠ করেন প্রতিদিন, আপনি যদি একচল্লিশ বার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে অভাব, দারিদ্রতা এবং গুরবতকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার সংসারে সচ্ছলতা আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত দান করবেন এবং আপনার রিজিকে, আপনার কারোবারে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মদত পাঠাবেন, সাহায্য করবেন, বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি জনপদের মানুষেরা আল্লাহ পাকের ওপরে ঈমান নিয়ে আসতো, তাকওয়া ইখতিয়ার করত, আল্লাহ পাক বলছেন তাদের জন্য আমি আসমান এবং জমিনের বরকতের দরজাকে আমি খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপরে তাওয়াক্কুল রেখে আপনি যদি দোয়াটি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার জন্যও বরকতের দরজাকে তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ওপর আমরা ঈমান নিয়ে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করি, আরও বেশি বেশি আমাদেরকে ভয় করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের বরকতের দরজা, আসমানের বরকতের দরজা আপনার জন্য খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব গুরবতের বিপদ হতে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এমন বিপদে থাকেন যে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পুরো হচ্ছে না, আপনার সামনে একটি বিরাট প্রয়োজন, কিন্তু সেই প্রয়োজনকে আপনি পূরণ করতে পারছেন না, আর এর জন্য আপনি অনেক টেনশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, ছোটাছুটি করছেন, কিন্তু কিছুতেই আপনি প্রয়োজনকে পূরণ করতে পারছেন না, আপনি আপনার আশু প্রয়োজনকে আপনি পরিপূর্ণ করতে পারছেন না, আপনার মনের আশাকে যেটা আপনার জন্য অত্যন্ত জরুরি সেটা আপনি পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, দোয়াটি একচল্লিশ বার পাঠ করুন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজন যত বড়ই হোক আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়ায় নিজ রহমতে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এই দোয়াটির ওপর যদি আমরা আমল করি আমাদের মনের আশা আকাঙ্ক্ষাকেও আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাফসিরের কিতাবের মধ্যে এসছে এই দোয়াটি পাঠ করে, এই দোয়াটি আপনি যদি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোহাত প্রসারিত করে আপনি যদি কামনা করেন, আপনি যদি ফরিয়াদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দোয়াকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তখন আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে একশো বার, বেশিতে বেশি এক হাজার বার। আপনি যদি এই দুই শব্দের দোয়াটি পাঠ করতে পারেন, এক শতবার পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন, আপনার যা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার দোয়াকে তিনি কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার দোয়া করতে দেরি, কিন্তু কবুল হতে দেরি হবে না। এত পাওয়ারফুল, শক্তিশালী এই দোয়া। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী নাজিল হতো এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন ওহির জ্ঞানে, ওহির জ্ঞানে তিনি অনেক অনেক জ্ঞানের অধিকারী, যা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনাকে শিক্ষা দিয়েছিলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় তিনি বলেছিলেন যে আমি গোটা পৃথিবীর মানুষের জন্য শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি। বলুন সুবহানাল্লাহ। যে মহামানব নিজে দাবি করছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে গোটা দুনিয়ার মানুষের জন্য, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেক মানুষের জন্য আমাকে শিক্ষক হিসেবে পাঠিয়েছেন, তাহলে আপনি একবার চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা জ্ঞান গরিমা, কতটা হিকমত তিনাকে দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার নবী, কোরআন আপনাকে মুখস্থ করতে হবে না, কোরআনকে মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব আমার। সুতরাং আপনি শুধু শুনুন, শোনার সাথে সাথে আমি আল্লাহ আপনার অন্তরে, আপনার জেহেনে এই কোরআনকে আমি বসিয়ে দেব, এই কোরআনকে আমি প্রতিষ্ঠিত করে দেব। আপনার কণ্ঠস্থ হয়ে যাবে, আপনার মুখস্থ কণ্ঠস্থ হয়ে যাবে, আপনার বিন্দু পরিমাণ ভুল হবে না। এ দায়িত্ব আপনার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতটা জ্ঞান, গরিমা, হিকমত আল্লাহ পাক দিয়েছিলেন। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত কিছু জানতেন। এরপর তিনি যখন পেরেশানির মধ্যে পড়তেন, সাহাবী বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে আপদে তিনি অনেক দোয়া পাঠ করেছেন, কিন্তু বেশিরভাগ যে দোয়াটি তিনি পাঠ করেছিলেন সেই দোয়াটি হচ্ছে এই যে দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিপদে, পেরেশানিতে, দুশ্চিন্তায় এই দোয়াটি পাঠ করতেন, তখন তিনি মাথায় হাত দিতেন, মাথায় হাত দিয়ে তিনি চুলের ভেতরে আঙুলগুলো নিয়ে যেতেন আর এই দোয়াটি তিনি পাঠ করতে থাকতেন। প্রিয় দর্শক, আপনিও যদি কঠিন কোনো বিপদ এবং মুসিবতের মধ্যে থাকেন, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবাতে আপনি একটি হাত মাথায় নিয়ে চুলের ভেতরে আঙুলগুলো একেবারে খেলাল করার মতন করবেন আর দোয়াটি পাঠ করবেন। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবার বরকতে আর এই পাওয়ারফুল শক্তিশালী এই দোয়ার বরকতে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনাকে মদত করবেন। ফেরেশতার মাধ্যমে, অর্থাৎ ফেরেশতা পাঠিয়ে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান দোয়াটি। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন এবং সমস্ত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ, পুরুষ অথবা মহিলা সকলেই তিনারা এই দোয়াটি পাঠ করতেন যখনই তিনাদের জিন্দেগিতে কোনো অস্বস্তিকর পরিস্থিতি সামনে আসতো, কোনো বিপদ, কোনো মুসিবতের সম্মুখীন হতেন, তিনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে পাঠ করতেন। এই জন্য সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ এই দোয়াটি তিনারা বেশি বেশি পাঠ করতেন। আর সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবাতে অত্যন্ত মনোযোগী ছিলেন, পাবন্দির সঙ্গে তিনারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নতকে, আমলকে তিনারা ফলো করে চলতেন এবং বিশ্বাসের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে তিনারা এই আমলগুলো করতেন। ফলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিনাদের মকসুদকে পূরণ করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরাও হচ্ছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এবং শুধু আমরা উম্মত নয়, আমরা হচ্ছি ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভাই বলে সম্বোধন করেছেন। তো প্রিয় দর্শক, এর চাইতে বড় খুশনসিব, এর চাইতে বড় সুসংবাদ আমাদের জন্য আর কি হতে পারে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভাই বলে সুসংবাদ দিয়েছেন। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবাতে আমরাও যদি এই কঠিন পরিস্থিতিতে, কঠিন হালতে এই দোয়াটি পাঠ করতে থাকি, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাকের পক্ষ হতে দ্রুত আপনি মদত পাবেন, সাহায্য পাবেন ইনশাল্লাহ। হার প্রয়োজন, হঠাৎ প্রয়োজন, সবগুলোকে আল্লাহ পাক পূরণ করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই দোয়াটি মুখস্থ করে নেব। প্রিয় দর্শক, অত্যন্ত আদব, মনোযোগী এবং ফজিলতের ওপর বিশ্বাস, ইয়াকিন রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবাতে আমরা এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই দোয়াটি বেশি বেশি করে পড়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল, শক্তিশালী দোয়া। নিজে পড়ুন, নিজের পরিবারকে শিখান, নিজের সন্তানদেরকেও শিখান। ইনশাআল্লাহ অবশ্যই এই দোয়া তাদের অনেক অনেক উপকারে আসবে, ঘরে বাইরে সর্বত্র তাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।